সুপ্রিয় দর্শক, ঢাকা বগুড়া মহাসড়ক এই মুহূর্তে কিন্তু মেডিকেল কলেজ কলেজের ছাত্রছাত্রীদের গতকাল যে ঢাকায় একজন ছাত্র নিহত হয়েছে, সেই ছাত্রের নিহতের প্রতিবাদে কিন্তু ঢাকা বগুড়া মহাসড়ক অবরোধ করেছে বগুড়া মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা, বিশেষ করে নার্সিং কলেজের ছাত্রছাত্রীরাও সাথে বিশাল মিছিল নিয়ে তারা বনানীর উদ্দেশ্যে চলে আসতেছে এবং এই রাস্তা কিন্তু সম্পূর্ণ ব্লক করে দিচ্ছে। এটা পরবর্তী ভিডিওতে আবার দেখানো হবে। তো এটা আসলে আজকে প্রচণ্ড রকম ভোগান্তি হচ্ছে, মহাসড়ক সম্পূর্ণভাবে বন্ধ হয়ে আছে বর্তমানে।
আমার ভাইকে মারলো কেন? দাবি মোদের একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই, দাবি মোদের একটাই, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, নার্সিংয়ের হাতিয়ার, নার্সিংয়ের হাতিয়ার।